ক্লাস এইট থেকে আমি টাকা কামানো শুরু করেছি। তখন থেকেই বুঝতে পারি যে টাকা কামানো যত জরুরি, সেটাকে গ্রো করাও ততই জরুরি। এই বছর মাঝামাঝি আমি সিঙ্গাপুরে মুভ করি। সেখানে আমার কলিগদেরকে আমি দেখেছি বেশ সিরিয়াসলি তাদের ওয়েলথ গ্রো করা নিয়ে কাজ করতে। ইউজুয়ালি তারা ফান্ড ম্যানেজারদের সাথে সিস্টেম্যাটিকভাবে এই কাজটা করে থাকে। বাংলাদেশে যদিও আমাদের ইনভেস্টিং স্টাইলটা একটু ডিফারেন্ট। আমরা ইউজুয়ালি ফ্যামিলিতে যেভাবে করে আসছে, বন্ধু বান্ধবরা যেগুলো জিনিস নিয়ে কথা বলছে, এগুলো জিনিসে নর্মালি স্বল্প সময় ব্যয় করে ঠিকভাবে না বুঝে ইনভেস্ট করে ফেলি। এই পুরো জিনিসটা একটু সিস্টেম্যাটিকলি করলে কেমন হয়? আমরা আজকে শান্তা অ্যাসেট ম্যানেজমেন্টের সাথে কোলাবোরেট করে সেই জিনিসটা নিয়ে আলাপ করব। প্রথমে আমরা বুঝবো Mutual Funds জিনিসটা কি। শুনতে একটু ডন্টিং মনে হয়, অনেক সময় মাথার উপর দিয়েও যায়, কিন্তু ব্যাপারটা বেশ simple, as simple as pizza. ধরেন আপনি একটা পিজা অর্ডার করছেন উইথ your friends. তিনজন ফ্রেন্ড অর্ডার করলেন, আপনি পাঁচশো টাকা দিলেন, আরেকজন ফ্রেন্ড দুইশো, আরেকজন তিনশো। এই পুরো পিজাটা যখন আসবে, ধরেন ছয়টা স্লাইস হবে, আপনি যেহেতু হাফ টাকা দিয়েছেন হাফ পিজা পাবেন, আরেকজন দুইশো সে একটা স্লাইস পাবে, আরেকজন তিনশো সে দুইটা স্লাইস পাবে। এই পুরো জিনিসটা very similar to mutual fund, যেখানে যে যতটুকু টাকা ইনভেস্ট করেছে সেই টাকা দিয়ে একটা অ্যাসেট কেনা হয়, নানান ধরনের asset, stocks, bonds, treasury bills, নানান ধরনের অ্যাসেট। রিটার্নটা যখন আসবে সমপরিমাণ বা প্রপোর্শনেট ভাবে ডিস্ট্রিবিউট হবে। তার মানে যতটুকু ইনভেস্ট করছেন সেই ইনভেস্টমেন্ট অনুযায়ী আপনি আপনার রিটার্ন পাবেন এবং বাকিরাও সেমভাবেই পাবে। এই পুরো জিনিসটা এভাবে করার কিছু অ্যাডভান্টেজ আছে। এখন দেখেন, টাকা কামানো is extremely difficult এবং আপনার হার্ড আর্ন মানিকে আপনি ঝুঁকির পথে বা রিস্ক নিতে খুবই মানে দ্বিধাবোধ করাটাই স্বাভাবিক। সেক্ষেত্রে প্রফেশনাল ফান্ড ম্যানেজার যখন ইনভেস্ট করছে, আপনাকে সিগনিফিকেন্টলি লেস রিস্কের মুখে ফেলছে। কিভাবে? ধরেন আপনি নিজে ইনভেস্টমেন্ট করছেন, আপনি হয়তোবা কয়েকটা স্টকসে হয়তোবা ইনভেস্ট করছেন, হয়তোবা আপনি নিজে রিসার্চ করেছেন বা মার্কেটে শুনেছেন যে এই স্টকটা হয়তো ভালো হবে। এই একটা দুইটা স্টকের যদি কালকে দাম কমে যায়, আপনার এন্টায়ার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কিন্তু সিগনিফিকেন্টলি এফেক্টেড হবে। তার মানে হচ্ছে এত কষ্ট করে যে আপনি টাকাটা কামালেন, সেটা একটা রিস্কি পজিশনে চলে গেল। হোয়ারঅ্যাজ আপনি যখন একজন প্রফেশনাল ফান্ড ম্যানেজারের সাথে কাজ করছেন, তখন কিন্তু একটা দুইটা কিংবা কয়েকটা স্টকসে মাত্র আপনি লিমিটেড না। আপনি stocks, bonds, government treasury bills, fixed deposit, নানান ধরনের অ্যাসেট ক্লাসে নিজের ইনভেস্টমেন্টটাকে ডাইভার্সিফাই করছেন। তার মানে হচ্ছে আপনার আপসাইড কিংবা রিটার্নের সম্ভাবনা থেকে যাচ্ছে, কিন্তু আপনার রিস্কটাকে আপনি সিস্টেম্যাটিকলি একটু কমিয়ে আনতে পারতেছেন। মিউচুয়াল ফান্ডের আরেকটা মজার বিষয় হচ্ছে প্রতি বছর up to fifteen percent tax rebate পেতে পারেন up to seventy five thousand টাকা। এটা একটা পিওর সেভিংস আপনার জন্য অন your taxes. আরেকটা কথা না বললেই না, লাইফ হ্যাপেন্স, যে কোনো সময় টাকার প্রয়োজন হতেই পারে, একটা হেলথ এমার্জেন্সি, ফ্যামিলিতে কিছু একটা, যে কোনো সময় আপনার এই ইনভেস্ট এই ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা তুলে আনতে হতে পারে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এটা খুবই ইজি। ইন মোস্ট কেসেস যে কোনো সময় আপনি উইথাউট পেনাল্টি টাকাটা উঠে আনতে পারবেন।
Whereas অনেক অ্যাসেট ক্লাসে এফডিআর, সঞ্চয়পত্র হয়তোবা আপনার এই টাকাটা বের করা অত্যন্ত ঝামেলাময়। সো এটা একটা ভালো পিস অফ মাইন্ড দিবে আপনাকে যখন আপনি চিন্তা করবেন আপনার টাকাটা কোথায় আপনি রেখেছেন এবং কত সহজে আপনি আবার অ্যাক্সেস পেয়ে যাবেন। সেই সবগুলো কারণে Mutual Funds আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে এবং এই Mutual Funds নিয়ে আমরা আরেকটু ডিপ ডাইভ করবো। এখন দেখেন, আমরা সবাই ইউনিক, আমাদের রিটার্ন এক্সপেকটেশন, রিস্ক টলারেন্স সবকিছু একটু ভ্যারি করবে, কখন টাকাটা প্রয়োজন হবে এবং to that end there is a mutual fund for everyone. এখন মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে there are a couple of types. প্রথমটা হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ড। এখন আপনি যদি একজন Ambitious investor হন, তার মানে হচ্ছে হাই রিটার্নস চান এবং you're okay with moderate risk, equity mutual fund might be a good option for you. কেন? Because over sixty percent of this mutual fund gets invested in stocks বা শেয়ার মার্কেট এবং আপনি ইন্ডিভিজুয়াল হিসাবে যদি স্টক পিকিং করতেন, সেই তুলনায় আপনি যে পরিমাণ রিস্ক নিজেকে এক্সপোজ করতেন, সেখান থেকে ফার লেস রিস্ক আপনি এখানে এক্সপোজড হবেন, because এখানে ডাইভার্সিফিকেশন অনেক বেশি, যেটা এর আগে কভার করেছিলাম। এই কারণে আপনি হয়তো অলরেডি বুঝতে পারছেন যে this is a better, safer option compared to directly investing in the stock market. Secondly, আপনি যদি তিন বছর কিংবা তার বেশি ইনভেস্টেড থাকেন, you can expect attractive returns on your investment. Finally, fifteen percent tax রিবেটের অ্যাডভান্টেজটা এখানেও আছে। তার মানে হচ্ছে whatever you invest, you can get up to fifteen percent tax rebate up to seventy five thousand টাকা। সো এই অ্যাডভান্টেজটাও এই ক্ষেত্রে প্রযোজ্য। On that note, you should check out Shanta First Income Unit Fund. আমরা এতক্ষণ যা কথা বললাম about getting exposure to equity markets, about having a qualified financial professional look after your money, আমরা ট্যাক্স রিবেট নিয়ে কথা বললাম, এগুলো সব কিছু আপনি অ্যাভেল করতে পারবেন at Shanta First Income Unit Fund. Link করা আছে নিচে, do check it out. অনেক কশাস মানুষ মনে করে যে ইনভেস্টমেন্ট মানে রিস্ক এবং তারা এফডিআর এবং সঞ্চয়পত্র বাদে কোনো ইনভেস্টমেন্ট অপশন দেখতেই চায় না। এখন what if I told you যে এমন একটা অপশন আছে that is as safe as F D R বা সঞ্চয়পত্র, বাট আপনি কিছুটা হইলেও বেটার রিটার্ন পেতে পারেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার যখন প্রয়োজন হয় তখন আপনি বিফোর ম্যাচুরিটি রিডিম করতে পারেন ওর উইথড্র করতে পারেন উইথাউট এনি পেনাল্টি। এটা একটা বড় সেলিং পয়েন্ট অনেকজনের জন্য, because life happens and যখন তখন ফান্ড লাগতেই পারে অ্যান্ড এটা এই ইনভেস্টমেন্ট অপশনটা is much more flexible. I am talking about fixed income mutual fund. Fixed income mutual fund is an excellent option for cautious investors who are looking for stable returns without risking their capital. তার মানে হচ্ছে আপনি যদি একটা প্রিডিক্টেবল স্টেবল রিটার্ন আশা করেন কিন্তু আপনার পুঁজিটাকে রিস্কের মুখে ফেলতে না চান, তাহলে this is the fund for you, because এখানের ইনভেস্টমেন্টগুলো হচ্ছে in treasury bonds, treasury bills, F D Rs এরকম টাইপের জিনিসে যেগুলোতে virtually capital risk almost none. বাংলাদেশে এই মুহূর্তে treasury rates are near historic highs, which makes this a very smart investment option. এখন ফিক্সড ইনকাম মিউচুয়াল ফান্ডে ক্যাপিটাল লসের রিস্ক নাই, এটা নিয়ে আমরা বুঝলাম, Let's talk about the return বা কি পেতে পারি। Now I was pleasantly surprised to learn that nine point nine থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন এক্সপেক্ট করা যেতে পারে if you are invested long term, and all of this adds up. And there is a fifteen percent tax rebate যেটা আপনি পাচ্ছেন প্রতি বছর। তার মানে পনেরো percent tax rebate up to seventy five thousand টাকা আপনি পেতে পারেন by investing in the fixed income mutual fund. And finally একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, ধরেন আপনার এমার্জেন্সি কিছু ফান্ড প্রয়োজন লাগতেই পারে, সেক্ষেত্রে এফডিআর এবং সঞ্চয়পত্রর বিফোর ম্যাচুরিটি যদি টাকা উইথড্র করতে চান, you will face some sort of penalty. Whereas fixed income mutual ফান্ডের ক্ষেত্রে ম্যাচুরিটির আগেও যদি আপনি উইথড্র করেন, এরকম কোনো পেনাল্টি নাই। তার মানে আপনার যখন অ্যাক্সেস লাগবে to your funds, you can actually get it. আমরা যে সকল বেনিফিটগুলো নিয়ে কথা বললাম for the fixed income mutual fund, you can avail all of that with the Shanta Fixed Income Mutual Fund. Link দেওয়া আছে, do check it out. এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার জন্য অনেক টাকা প্রয়োজন কিনা। উত্তর হচ্ছে না। আপনি এক হাজার টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা শুরু করতে পারেন এবং নিজের গোল বা লক্ষ্যর প্রতি এগিয়ে যেতে পারেন। সেটা হোক একটা নতুন গাড়ি কেনা, একটা ভেকেশনে যাওয়া বা যেটাই হোক আপনার গোল। দেখেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে লাম্পসাম, তার মানে ধরেন বছরে একবার আপনি হয়তো বা প্রফিট শেয়ার পেয়েছেন বা বোনাস পেয়েছেন, সেটা নিয়ে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দিলেন, এটা আমরা জানি। আরেকটা ওয়ে হচ্ছে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান কিংবা এসআইপি। তার মানে হচ্ছে প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনার ব্যাংক থেকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন ইনটু the mutual fund. এটা আপনি একবার যদি স্ট্যান্ডিং অর্ডার সেট করে দেন, তাহলে এটা নিয়ে আর চিন্তাও করতে হবে, almost a set and forget. আমি আমার নতুন অফিসে কলিগদেরকে সিঙ্গাপুরে এটাই দেখি যে তারা একটা প্ল্যান করেছে যে প্রতি মাসে ওরা এতটুকু অ্যামাউন্ট ইনভেস্ট করবে এবং একবার এটা ইনভেস্ট করার প্ল্যান করে ফেললে এটা নিয়ে আর তেমন একটা চিন্তা করে। ইনফ্যাক্ট এই সিস্টেম্যাটিক অ্যাপ্রোচটা is a much simpler way to grow your money. কেননা if you can start early and invest regularly, সময়ের সাথে সাথে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা মাল্টিপ্লাই হতে পারে বহুগুণ। চলেন একটা এক্সাম্পল দিয়ে দেখে আসি। আমরা আমাদের এক্সাম্পলে দেখতে পাচ্ছি যে ইভেন দো জিল তিন গুণ বেশি কন্ট্রিবিউট করেছে compare to Jack over her life time, যেহেতু ও দশ বছর আগে শুরু করেছিল ইনভেস্ট করা, এ কারণে দিন শেষে জ্যাকের return is much higher than Jill. So to recap, S I P কিংবা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে ইনভেস্ট করার বেশ কয়েকটা বেনিফিট আছে। প্রথমত is the power of compounding. আমরা জ্যাক অ্যান্ড জিলের এক্সাম্পলটা দেখে বুঝতে পারলাম যে যত আর্লি শুরু করবেন, যত রেগুলারলি ইনভেস্ট করবেন, তত বেশি আপনার চান্স অফ ক্রিয়েটিং ওয়েলথ বাড়বে। অ্যাডিশনালি, যেহেতু আপনি কন্টিনিউয়াসলি ইনভেস্ট করছেন, এই কারণে আপনার হাই বা লো প্রাইস নিয়ে তেমন একটা মাথা ঘামাতে হচ্ছে না। তার মানে হচ্ছে মার্কেট টাইমিং নিয়ে আপনি অত কনসার্ন না, যেহেতু টাকা বা ডলার কস্ট অ্যাভারেজিং এর কনসেপ্টটা আপনার ফেভারে কাজ করছে। আমরা এসআইপি সম্পর্কে যে সকল বেনিফিট নিয়ে কথা বললাম, এগুলো সব আপনি এভেল করতে পারবেন শান্তা মিউচুয়াল ফান্ডে এসআইপি করলে। Link down below, you know what to do. To conclude, আপনার financial goals and risk tolerance অনুযায়ী there is a right mutual fund for you. আমরা আজকে যে সকল কথা বলেছি, I hope it's helpful for you, and I thank Shanta Asset Management for all the resources and making this opportunity to have this conversation. Thank you, and I'll see you in the next one.